দিন 7 ধরে কল্যাণেশ্বরী মন্দিরে নেই পানীয় জল। অবশেষে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল স্থানীয় মানুষজন থেকে শুরু করে মন্দিরের পুরোহিতরা। সোমবার দিন সকালে দেন্দুয়া বরাকর রাস্তার উপর কল্যাণেশ্বরীর সামনে পথ অবরোধ করে মন্দিরের পুরোহিত সহ ব্যবসায়ী ও স্থানীয় মানুষজন। ঘটনাস্থলে চৌরাঙ্গি ফাঁড়ির পুলিশ এবং কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশ। তাদের অভিযোগ, 7 দিন ধরে নিয়মিত পানীয় জল মন্দিরে দেওয়া হচ্ছে না। ফলে মন্দিরের ভোগ রান্না, বাসনপত্র ধোয়া সহ ভক্তদের পানীয় জলের সমস্যা দেখা দিয়েছে। তারা আরও বলেন, পিএইচই দপ্তরের আধিকারিকদের অনেকবার বলার পরেও সুরাহা না মেলায় তারা পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছেন। প্রায় আধ ঘন্টা পথ অবরোধ চলার পরে পুলিশের দেওয়া আশ্বাসে পথ অবরোধ ওঠানো হয়। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
এইখানে আছে স্যার অফিস। এই তো এইখানে।
आ गया तो गाड़ा झारखंड पुलिस भी आया है।
আমরা 7 দিন থেকে জল পাচ্ছি না মন্দিরে।
এখন কি করলেন?
এখন আমরা রোড অবরোধ করেছিলাম।
প্রশাসনের লোক এসেছিল?
প্রশাসনের লোক এসেছিল।
ওরা কি বলছে?
ওরা বললো কি আমরা 1 ঘন্টার মধ্যে দেখছি।
এখন জল এসছে?
এখন জল আসে না।
আপনার নাম?
রাজু দেওঘরিয়া।
দেখা যাচ্ছে মায়ের মন্দিরের সামনে আপনারা রাস্তা জাম করেছেন, কি নিয়ে?
আরে ভাই, 5-7 দিন ধরে পরে মায়ের মন্দিরে জল আসছে না। পাবলিক বহুত কষ্ট পেয়েছে, এদিক ওদিক থেকে আসছে তারা, সবসময় জলের কষ্টে পড়ে যাচ্ছি আমরা। সেই জন্য আমরা বাধ্য হয়ে সাহেবের কাছে যাচ্ছি, সাহেব একে ওকে দেখাই দিচ্ছে। এইভাবে কি চলে? এটা সবচেয়ে ইয়ে জিনিস, একটা জনকল্যাণের জন্য মন্ত্রীরা সব দিয়েছিল এইটাকে, আর এইটাকে ইউজই করছে না ওরা। একে ওকে দেখিয়ে আমাদের কাজটাকে হেলাপ করে দিচ্ছে। মানুষ আসছে কত দূর দূরান্ত থেকে, কলকাতা, এদিকে ধানবাদ থেকে, তারা অসুবিধায় পড়ে যাচ্ছে। এটা তো আমাদের নিজের পার্সোনাল জিনিস নয়, এটা পাবলিকের জিনিস। আমরা তো পাবলিকের জন্য এই রাস্তা নামতে বাধ্য হয়েছি। আর সাহেবদের কাছে যাচ্ছি বারবার, তারা বলছে এর কাছে যান, ও বলছে ওর কাছে যান। এবার কার কার কাছে আমরা যাব? সেই জন্য বাধ্য হয়ে আমরা এই কাজটাই করছি।
না, জলের অসুবিধা শুধুমাত্র মায়ের মন্দিরে কি আরও?
না, শুধুমাত্র মায়ের মন্দিরে, আর কোনো জায়গা নেই, সব জায়গায় জল একদম ঠিক মতো চলছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেন সুরাহা হয়। মানে এই পিকনিকের টাইম, এই টাইমে প্রচুর আমাদের এখানে প্রচুর বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, তারা এসে প্রচুরভাবে এখানে পুজো টুজো দেয়। তারা যদি এই অসুবিধা হয় তো মুশকিলে পড়ে যাচ্ছি আমরা।
আপনার নাম?
আমার নাম বিল্বমঙ্গল মুখার্জি।
অনেক দিন ধরে কষ্ট পাচ্ছি, মন্দিরে আমাদের একদম জল নেই। সামনেই ডিভিসি, পিএইচই, হ্যাঁ, এত জলের কষ্ট, মাকে স্নান করা হয় না, মায়ের মন্দিরের কোনো ভোগের জন্য আমাদের অনেক দূর থেকে জল আনতে হয়। হ্যাঁ, আমরা বলে বলে অফিসার দিকে হয়রান হয়ে গেলাম।
কতদিন থেকে এই সমস্যা?
মোটামুটি প্রায় কালী পুজোর পর থেকেই।
কতটা
অসুবিধা হচ্ছে এই কারণে?
মানে জল একদম নেই, খাবার জল নেই। অনেক যাত্রী টাত্রী আসছে, ওদের জলের জন্য হাহাকার করছে বাচ্চারা। এখনো কোনো এক ফোঁটা জল নেই আমাদের মন্দিরে।
রাস্তা অবরোধ করা হলে কিছু আশ্বাস পাওয়া গেল?
হ্যাঁ, আমাদের এসেছিলেন, অফিসার এসেছিলেন, আমাদের এই মানে কল্যাণেশ্বরী ফাঁড়ির বড়বাবু এসেছিলেন, উনি আশ্বাস দিয়েছেন যে দেখছি, আপনার রাস্তা ছেড়ে দেন।
কি চাইছেন আপনারা?
কিছু চাইছি না, আমাদের মন্দিরে জল পড়ুক, জলটাই চাইছি।
আপনার নাম?
আমার নাম পবিত্র ব্যানার্জি।
আজকে দেখা যাচ্ছে আপনারা রোড জাম করেছেন কল্যাণেশ্বরী মায়ের মন্দিরের সামনে, কি ব্যাপার?
আমরা যে এক সপ্তাহ থেকে ভালো করে জল পাই নাই, আমাদের বহুত অসুবিধা, পাবলিকের অসুবিধা, পায়রারা জল খেতে পেছে নাই।
কি অসুবিধা হয়েছে মানে?
কলে জল পড়ে না আমাদের, সব জায়গায় জল পড়ছে, আমাদের খালি মন্দিরে এক্সটার্নাল কেটে রেখে দিয়েছে মন্দিরের টুকু খালি।
এই সমস্যা নিয়ে কাউকে জানিয়েছিলেন?
আমরা রূপম বাবুকে জানাইলাম, কুণ্ডবাবুকে জানাচ্ছি, তন্ময়কে জানাচ্ছি, কেউ কারো ঘাড়ে দোষ নিচ্ছে না।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি আমাদের জলটা 24 ঘন্টার জন্য খোলা হোক, সঙ্গে সঙ্গে ইমিডিয়েট। পাবলিক জল পায় না।
আপনার নাম?
রাজু দেঘরিয়া।